হেই মিয়া, কি আর দোয়া করবার কি আর মাফিব? আসলে মাডো গরু এটা সাক্ষী দিব, গরুর মালিককে ক্ষতিপূরণ চাই বান্ন করতে, তখন ক্ষতিপূরণ করতে দিবেন।
হুজুর গরু হেন থাকবো নি?
হ থাকবো।
হুজুর আসলে গরুটা হেন থাকবো?
হ।
আসলেই থাকবো হেন?
হেই মিয়া, আমি এনার লাগি ফাইজলামি করি?
তাহলে তো হুজুর হয়েই গেছে।
কি হয়েছে?
গরুর মালিক হেন থাকলে গরু হেন থাকবে, আমি গরুর মালিকের ডাকটা গরু দিয়া দেবো, এই যে আপনার গরু লিয়ে যান।
আরে এনাদের সব বাটফারে দলে না।
আল্লাহ গো, আর জীবনে আমি এই কাম করতাম না, আমি ভালো হয়ে যাবো আল্লাহ, আমার মাফ করে দাও আল্লাহ।
কিরে কি হয়েছে? এ না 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 না, কান্দস কা? কিরে কি হয়েছে, কান্তাস কে?
ভাই কালকে মাহফিল গেছিলাম সাফুর, আর রাত মাহফিল আসছিলাম তো, এখন হুজুরে ওয়াজ করছে চুরি নিয়ে। আপনি তো জানেনই আমি চুরি টুরি করি, গরু ছাগল এলাকা পুরো জ্বালাই আমি। মানে ওই যে চুরি করি না, চুরি নিয়ে ওয়াজ করছে, আমার খুব খারাপ লাগছে। আর জীবনে চুরি টুরি করতাম না ভাই, অনেক গুণ হয়ে গেছে, আর গুণা করতাম না আমি।
তত ভালোই, তুই চুরি মুড়ি ছাইরা দিবি। অনেক এলাকাত অনেক চুরি টুরি করছত, গরু বাছুর মানুষের চুরি করছত, অন ছাইরা দিবি, মানুষ অনেক শান্তিতে থাকবো, তুইও ভালিয়া যাবি। এত ভালা খবর, ভালা কাজ কাম কর, নামাজ রোজা ধর, আল্লাহর ইবাদত কর, এই তো ভালা, তোর গুনাহ আল্লাহ আমি মাফ করে দিবি।
ও ভাই দোয়া করেন আমার লোক।
দোয়া তো করি ভাই, তো দোয়া করি সবাই এলাকাত সবাই ভালিয়া যাইলে তো এই তো ভালা এলাকা ভালা চলবো, আমরা ভালা থাকুম। মানুষের কত টিয়া চালান এগুলা লইয়া যাস।
তাহলে যাই আমি ভাই।
যা কনে ছেলেটা ওয়াজ মাহফিল হুন্না আল্লাহ হেদায়েত করতে যাক।
আর জীবনে চুরি টুরি করতাম না, দরকার হয় বদলি দিয়ে খামু। কি রে গরু সাইডটা বান দিয়ে যাইতেছে গা দিয়ে কইয়া দেখি তো চুরি করবো নাকি, মন তো মানতাছে না। না আজকে ওয়াজ উন্নাইছি, কেমবে চুরি করি, তোবা কইরাইছি, চুরি করা যাইব না যাইগা। না রে হুজুরে না কইছে বড়টি চুরি করলে বড় গুণা, ছোটটি চুরি করলে ছোট গুণা। ছোট একটা চুরি করে লাগে, পরে ছোট গুণা তো আবার তোবা কইরা লমুনি আবার। আর জীবনে চুরি করতাম না, আজকে একটা লইয়া যাই ছোটতে, বড়টি নিতাম না, গুণা কম হইব না। আয় আরে আয়, তোরা আজকে হতায় খামু, আয় আরে আয়। কইলাম আজ জীবনে চুরি করতাম না, শয়তানের ওয়াজ ওয়াজ আবার চুরিটা করলাম, এই গুনাহ আল্লাহ মাফ করবো নি। কি করলাম রে, শয়তানের ওয়াজ ওয়াজে পড়ে কি করলাম।
কিরে ভাই, সকালে না কানলি, অন আবার কান্দস, কি হয়েছে তোর?
ভাই আপনারা তো কই আইছি আমি আর জীবনে চুরি করতাম না, আকাম তো একটা করে লাইছি।
আবার কি হয়েছে?
ভাই আমি তো কইছিলাম আর চুরি টুরি করতাম না, দাউনের সময় সাইডটা গরু দেখা লোভ লাগিয়া গেছে, পরে শয়তানের রস আছে, পরে একটা চুরি করে নিয়ে হতে দিছি ভাই। হতে মাংস টাংস কইতে এখন রান্দা বাড়ি শেষ, খাইতে গেছি আর আবার মনে পড়ছে ও আজের কথা। এখন আমি এত গুনাহ করে লাইছি, আবার মানে কি করবো?
এই না তুই কইলি সকালে চুরি করতি না, সকালে আমার লগে কইলি ওয়াজ হইনা তুই ভালিয়া গেছত, তোবা ফরছত, আজ জীবনে চুরি করতি না, ভালিয়া যাবি। আমি তো চিন্তা করলাম তুই ভালিয়া যাবি, তুই আবার কেমবে করলি এই কামটা? হ্যাঁ
কইছিলাম তো ভালো হয়ে যাবো, পরে শয়তানের রস আছে, পরে চুরি করে লাইছি একটা। অনেক গুনাহ কেমবে কমান যায় এটা দেখেন ভাই, বেশি গুনাহ হয়ে গেছে।
আর তুই গুণ হয়ে গেছে। আয় রে, তুই কেমবে ভালো হবি? অনেক মানে এই এই তো শেষ নাকি আর আর করবি?
আর জীবনও করতাম না ভাই, আমার গুনাহ কমাইতে হবে না, আর জীবনও করতাম না।
করতি না তো? তো একটা কাম কর, আমার মাথার তো একটা বুদ্ধি আইছে, তুই একটা কাম কর, তোর যা গুণ হয়েছে চুরি করে তুই রান্দা বাড়ি হয়ে গেছে,
অনেক গিয়া খাওন খালি রাত্রে খাইলাম মনে সবাই মিললা।
ও তো একটা কাম কর, তো তুই আমারে দাওয়াত দে, আমিও যামু, আমিও গিয়ে লগে খামু। তুই আর একটা হুজুরের দাওয়াত দে, দিলে এরপরে হুজুরে দোয়া করবো, আমার ভাগে কিছু গুণা আইব, তোর ভাগে, হুজুরের ভাগে, তিন ভাগে গেলে তোর গুণা কমা যাইব।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে আমি যাই, আপনি মাগরিবের নামাজ পড়ে একটা হুজুর লিয়ে যায় নাঙ্গো ঘর, হ্যাঁ খাওয়ান আছে রাত্রে, আমি গিয়া বাহির ঠিক করে লাই ভাই, কাজ কাম যা আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা যা, আমি হুজুর লিয়ে যাবো, যা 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 যা।
আচ্ছা গেলাম ভাই।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। তা আমি তো আপনার আজকে মসজিদে গেলাম, অন্যান্য লাগানো হয়ে গেছে, ভালো হয়েছে। অন্যান্য আইসেন করতে?
ওই পুপাড়া বিলালে বাড়িতে দাওয়াত খাইলাম।
ও তা আমার ছোট ভাইয়ের ঘরে দাওয়াত আছে, তুগা ডাইল ভাত খেয়ে আইবেন আর দোয়া করে দিয়ে আইবেন।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা যান তাহলে।
আচ্ছা তো খাওয়া দাওয়া তো শেষ হলো, আমি এখন যাই গা।
না হুজুর কই যাবেন, আপনার একটা হাদিয়া আছে না, হাদিয়াটা লইয়া দেই। এই ছোট ভাই এদিকে আসো, হুজুরের হাদিয়াটা দাও।
গোস্তটা খাইয়া খুব মজা পাইছি, গোস্তটা খুব নরম ছিল। গরুটা কয় টাকা দিয়ে কিনছেন?
হুজুর কাম তো একটা করে লাইছি, গরুটা তো কিনি নাই, গরুটা চুরি করছিলাম।
কি হেই মিয়া, আপনি জানেন না আমি একজন হুজুর মানুষ, আপনি আমার চুরি করে খাওয়ান? হেই মিয়া, আপনি জানেন না কি আমার দাওয়াত দিছেন মিয়া?
হুজুর আমি তো জানি আমার ছোট ভাই একটা ভুল কইরা লাইছে, ওনার একটু দোয়া কইরা আমার ছোট ভাইয়ের মাপ চাপ ছাইয়া দেন, আমার ছোট ভাই আর এগুলা করতো না।
হেই মিয়া, কি আর দোয়া করবার কি আর মাফিব? আসলে মাটো গরু একটা সাক্ষী দিব, গরুর মালিককে ক্ষতিপূরণ চাই বান্ন করতে, তখন ক্ষতিপূরণ করতে দিবেন।
হুজুর গরু হেন থাকবো নি?
হ থাকবো।
হুজুর আসলে গরুটা হেন থাকবো?
হ।
আসলেই থাকবো হেন?
হেই মিয়া, আমি আপনার লাগি ফাইজলামি করি?
তাহলে তো হুজুর হয়েই গেছে।
কি হয়েছে?
গরুর মালিক হেন থাকলে গরু হেন থাকবো, আমি গরুর মালিকের ডাকটা গরু দিয়া দেবো, এই যে আপনার গরু লিয়ে যান।
আরে এনে সব বাটফারে দলে না, দুনিয়ার ভিতরে বাটফারি করছেন সারছে, হাসরে মার্ডার এইসব বাটফারি চলতো না। আর না থায় না, আমি জায়গা।
আরে হুজুর আপনার হাদিয়াটা লয়ে যান।
এমনি চুরি করে গুস্ত খাওয়াইছেন, আবার কোন বাটফারি টিয়া দেন কে জানে, আমার টিয়া লাগতো না, আমি জায়গা।
ও বেটা মজ কর দি, হ্যাঁ মজ কর দি বাহ বেটে।